আসসালামু আলাইকুম। আজকে সুন্দর সুন্দর সিম্পল কিছু কালেকশন নিয়ে এসেছি, একেবারে ওয়াও। দেখেন নেকলেস আছে, বারোটি কানের দুল আছে এবং সেম ম্যাচিংয়ে আপনার চুড়িও পেয়ে যাবেন। ওকে, যার যার ভালো লাগবে নিয়ে নেবেন অথেন্টিক বিউটি প্লেস থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার যে কি সুন্দর সুন্দর কালেকশন আপু। আলহামদুলিল্লাহ, ভালো লাগে এই জন্যই তো আসি, তাই না?
জি, অবশ্যই।
আর মেয়ে মানুষ জুয়েলারি ভালো লাগবে না, এটা কি একটা হলো বলেন?
আমার কিন্তু খুব পছন্দ আপু। জুয়েলারি কার কেমন লাগে জানি না, আমার পছন্দ। আচ্ছা, আমরা ভিডিওটা শুরু করছি। সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখাবো, প্রথমে দেখাবো হলো নেক পিস। এটা হচ্ছে আমাদের একটা গ্যারান্টি, কালার গ্যারান্টি একটা নেক পিস। এটা আপনি নেক পিসও বলতে পারেন, তারপর হলো নেকলেস বলতে পারেন, চেইন বলতে পারেন, শর্ট হার বলতে পারেন, যার যেভাবে মন চাই সেভাবে পরবেন।
What ever.
কেউ হিজাবি হার বলতে পারেন। আপনি চাইলে এই যে লং করে পরবেন, চাইলে এখান থেকে খুলে, এই যে দেখেন অপশনগুলো দেখেন, চাইলে এখান থেকে খুলে আপনি টার্সেল দিয়ে ছোট করে পরবেন, চাইলে হলেও এভাবে করে ছোট করে এখানে পিন মেরে পরবেন। যে কোনোভাবে আপনি এই নেকলেসটা পরতে পারবেন। এবং একটু ক্লোজ করে দেখান আপু, এটা হচ্ছে 22 ক্যারেটের আমাদের বিদেশি ইয়াগুলো যেরকম থাকে, বিদেশি নেক পিসগুলো, যেমন এখানে ফ্রস্টিং করা, এখানে ফ্রস্টিং করা, এখানে আবার দেখেন কিন্তু ছিলা করা, একদম হুবহু গোল্ডের মতো।
নেকলেসগুলো।
এরকম ডুপ্লিকেট কপি কিন্তু মার্কেটে পাওয়া যায়। আমি আপনাদেরকে 100% কালার গ্যারান্টি দিয়ে বলছি যে এইটা নিলে পরে আপনাদের খুব ভালো লাগবে। এটা নিলে আপনার নেকলেস, চেইন সব কিছুর কাজ হবে।
এটা যখন আপনার বডিতে থাকবে না, আসলে এটা কিন্তু মানুষ বুঝতেই পারবে না এটা কি গোল্ড পরেছেন নাকি।
হ্যাঁ, খুব সুন্দর লাগবে। হ্যাঁ, মনে হবে যে আপনি বিদেশি কোনো কালেকশন পরেছেন।
আর যেগুলো ইমিটেশন থাকে সেগুলোর কালার তো অন্যরকম, সেটার বলার কিছু নেই, সেটা পরলে সবাই আগে বুঝে যায় মানুষ এটা যে ফেক।
জি জি, যে এটা Imitation jewellery.
জি।
আমি আপনাদেরকে বলছি, যেগুলো গোল্ডের ডিজাইন থাকে, যে গোল্ডের যে ডিজাইনগুলো থাকে, দেখবেন আপনি গোল্ডেরও থাকে, আবার অনেক সময় দেখবেন যে মার্কেটে ঝুলানো থাকে।
হুম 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 হুম
হ্যাঁ, ওইটা কিন্তু ইমিটেশন। ইমিটেশন আর গোল্ড পলিশ দুটো কিন্তু এক জিনিস না, একেবারে আলাদা।
আলাদা একেবারে।
আর হচ্ছে এই যে দেখেন, আমি সাদার উপরেও দেখিয়ে দিচ্ছি, মানে এইটা যদি দেখে কেউ এটা কি বলবে?
ভিউয়ার্স, can you imagine, দেখেন আমরা কিন্তু হোয়াইটে দেখাচ্ছি, ব্লুতে দেখাচ্ছি এবং ব্ল্যাকে দেখাচ্ছি।
ব্ল্যাকে দেখাচ্ছি
একটা প্রোডাক্ট নিয়ে কতটা কনফিডেন্ট থাকলে এভাবে মানে হচ্ছে কম্পেয়ার করে দেখানো যায়।
আমি। এটা যদি আপনার আলমারিতে থাকে, মনে হবে যে ভাইয়া এটা আপনাকে এনে দিয়েছে দেশের বাইরে থেকে।
হুম হুম ডেফিনেটলি রাইট।
হ্যাঁ, দেশের বাইরে থেকে এনে দিয়েছে। খুব সুন্দর নেকলেসগুলো, যাদের দরকার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। এবং আপনারা এইটা খেয়াল রাখবেন যে অথেন্টিক বিউটি প্লেস সব সময় অলওয়েজ আপনাদেরকে কিন্তু রিজনেবল প্রাইসে জিনিস দেয়, হ্যাঁ, এবং খুব ভালো প্রোডাক্ট দিবে।
বেস্ট প্রোডাক্ট দিবে, ঠিক আছে?
এখন এটার সাথে আপনি যেই কানের টপগুলো, বাউটি কানের দুলগুলো, সবাই কিন্তু এখন ফ্যাশনেবল জিনিস পরতে পছন্দ করে। আপনি দেখেন এটা কিন্তু সেম ডিজাইনের, সেম ডিজাইন করে করা আছে। এই টপগুলো আপনি কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো কালার গ্যারান্টি থাকছে, আপনি বেশ কয়েক বছর ইউজ করতে পারবেন। এটা আমি আপনাদেরকে কালার গ্যারান্টি দিচ্ছি যে কিচ্ছু হবে না, এটার কালারগুলো কিছুই হবে না।
ফিয়ার্স, আমি একটা কথা বলি, স্বর্ণ পরলেও কিন্তু দেখা যায় কিছুদিন পর পলিশ করতে হয়, সেটার কালার নষ্ট হয়ে যায়, ঠিক আছে?
জি জি, কিন্তু এগুলো কিন্তু আপনি যে নামমাত্র মূল্যে এই বাউটিগুলো পাচ্ছেন, সেই হিসেবে কোয়ালিটি 1000% 2000% বেটার।
আর এগুলোও কিন্তু গ্যারান্টিতেই পাচ্ছেন। ওকে,
আপনি হাতে পেলে আমি আপনাকে ভিডিওতে যা দেখাচ্ছি আশা করি তার চেয়ে অনেক বেশি ভালো লাগবে। যাদের দরকার চুড়ির ব্যাপারে, আমাদের সেই সৌদিয়ান চুড়ি, হ্যাঁ সৌদিয়ান চুড়ি, সেই দুবাই চুড়ি, এটা এত বেশি আপনারা পছন্দ করেছিলেন, এইটা কিন্তু এটার সাথে সিমিলার মনে হয়।
ঠিক আছে। হুম হুম
হ্যাঁ, এই নেক পিসটার সাথে এটা কিন্তু মনে হয় যে একই সেট মনে হয়।
সেট মনে হবে। যদি আপনারা এই নেক পিস, এই ইয়াররিংসটা পরেন এবং এই হাতেই চুড়িটা পরেন, তাহলে কিন্তু মনে হবে এটা একটা মানে হচ্ছে জোড়া সেট।
জোড়া এরকম মনে হবে। এবং আমি যদি আপনাদেরকে এই যে চুড়ির কোয়ালিটিটা দেখাই, এইগুলো কিন্তু আপনারা 2000 টাকা, 1500 টাকা, 1200 টাকা করে লাস্ট কিনেছেন। তো আমরা কিন্তু এটা খুবই নামমাত্র মূল্যে দিয়ে দিচ্ছি। আপনারা এটা অর্ডার করতে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।